ভেজাল নেই, ভেজাল না, ও কোনো খারাপ কাজে কোনো জড়িত না, ব্যবসা বাণিজ্য করে। ওর ছোট হইলেও ওর মেধা ভালো। ওর বাপ মারা যাওয়ার পর ওর ফ্যামিলিরে ও গুছা গাছে রাখছে।
লক্ষ্মীপুরে নিখোঁজের ৪ দিন পর ধানক্ষেত থেকে পারভেজ নামের এক মিষ্টি ব্যবসায়ী মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাত 10:30টার দিকে সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের পূর্ব চররুহিতা গ্রামের খলিফা বাড়ি সংলগ্ন একটি ধানক্ষেত থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহত পারভেজ পার্শ্ববর্তী শাকচর ইউনিয়নের আব্দুল খালেক মাওলানা বাড়ি খোকনের ছেলে। পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে, ৩০শে জানুয়ারি রাত ১১টার পর থেকে বাড়ির সামনের নিজের মিষ্টির দোকান বন্ধ করার পর থেকে নিখোঁজ হন পারভেজ। পরিবারের লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। ৩১ জানুয়ারি লক্ষ্মীপুর সদর মডেল থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন স্বজনরা। সোমবার রাতে চররুহিতা গ্রামের একটি ধান খেতে মাথার মাফলার পেঁচানো অবস্থায় পারভেজের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে নিহত মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠান। স্বজনরা জানান, পারভেজ কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নয়, তার কোনো শত্রু নেই। এই ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে বিচারের দাবি জানান তারা।
ভেজাল নেই, ভেজাল না, ও কোনো খারাপ কাজে কোনো জড়িত না, ব্যবসা বাণিজ্য করে। ওর ছোট হইলেও ওর মেধা ভালো। ওর বাপ মারা যাওয়ার পর ওর ফ্যামিলিরে ও গুছা গাছে রাখছে। এই ঘটনাটা এই শুক্রবারে আমগো মুখলেস সাহেবের একুলে মাহফিল হয়েছিল। তো এই মাহফিলের এখান থেকে ওরে রাত্রে ১১টা, ১১:৩০টার পর ওরা পায় না। পানারি ওরা পরের দিন যায় থানা জিডি করছে। জিডি করার পরও প্রশাসনে কোনো এটা কোনো জিডি করছে হেরা, হের ফ্যামিলিরা, শ্বশুরেরা।
জিডি করছে কে?
এরপরও থানা কোনো এটা কোনো ব্যাখ্যা নেয় নাই। যদি থানা প্রশাসনেরা যদি এটা ব্যাখ্যা নিত, ২৪ ঘন্টা, ৪৮ ঘন্টার ভিতরে এটা যখন দেখছে চররুহিতা মোবাইল তার লোকেশনও মোবাইল বন্ধ হয়েছে, প্রশাসনে ইচ্ছা করলে, চেষ্টা করলে ওরা এই অবস্থা জীবিত পাওয়া যেত। কিন্তু
কথা একটাই, প্রশাসনের পুরা গাফিলতি ছিল।
প্রশাসনের পুরো গাফিলতি ছিল। একটা প্রশাসন। ও খুব ভালো লোক। আমরা এটা উপযুক্ত বিচার চাই। যারা এটার লগে জড়িত, তাদের আমরা ফাঁসি চাই। আমরা এটা লই লাগলে আন্দোলন করমু। এটা আমরা ফাঁসি চাই, উপযুক্ত বিচার চাই আমরা। আমরা এটা ফাঁসি, আমরা এটা বিচার চাই।
দুইজন প্রশাসন আসলে না, আমরা টিম বাইর করছি, আমরা ৬০ থেকে ৭০ জন রাতের ১:৩০ পর্যন্ত ৫০ ফুট এদিকে আসলে প্রশাসন আমগরে সময় দিলে কালকে রাতে আমরা উদ্ধার করতে পারতাম। সব প্রশাসন কোনো সময়, এই প্রশাসনের দরকার নাই। প্রশাসন টাকা খাইছে, এসআইকে টাকা খাইছে, আমগরতন টাকা খাই খাই সময় ক্ষেপণ করছে। আমরা এসপি সাহেবের কাছে যাইতে চাইছিলাম, আমগরে কইছে ধৈর্য ধরেন, আমগরে কয় কি বউর লগে ফ্যামিলিগত সমস্যা, আমরা কইছি কোনো সমস্যা নাই, এই প্রশাসনের দরকার নাই, আমগরে টিম তৈরি করতে কক, আমরা ২৪ ঘন্টার মধ্যে এগুলো সরকার করে দিতে পারি। দরকার কি এই প্রশাসনের?
10টা মিনিট প্রশাসন আমাদেরকে সময় দেয় নাই।
শুক্রবারে ওয়াজ হয়েছে, ওয়াজ মাহফিল হওয়ার পরে রাত্রে 11:30টার পরে সে আমদামি আনছে, আমদামি আনি তার কাছে দেয় তো 2 লক্ষ টাকা ছিল। ও টাকার ইয়েতে তারা ওইখান থেকে নিখোঁজ, আর রাত্রে এই পর্যন্ত পাওয়া যায়নি। থানা জিডি করা হয়েছে, তারপরও পাওয়া যায়নি। এখন মোল্লাবাড়ির এখানে 8 নম্বর স্তর রয়েছে, 8 নম্বর ওয়ার্ডে মোল্লাবাড়ির সংলগ্ন এই জায়গা পাওয়া গেছে লাশ সন্ধ্যার পর 5টা।
দধি টদি বেচছে, বেশি টেশি ট্যাক্স ট্যাক্স গোছাইছে, গোছার হারে সেই নিখোঁজ, তারে আর পাইতে আসি না।
তারপর?
তারপরে এই জন্য তো থানায় জিডি টিডি করছে, টোকাইতে আছে লোকজন দি, তখন পাইতে আসি না। গতকালকে রাত্রেও এই বাগিচা টোকাইছে, পাইতে আসে না। বুঝলেন?
এখন তো, হ্যাঁ।
এখন পাওয়া গেছে, এখন শনাক্ত করে
হ্যাঁ, তারপরে শিওর হইতে পারছি না। গেছে লাশ?
লাশ পাওয়া গেছে চরুইতা 8 নম্বর ওয়ার্ড।
লক্ষ্মীপুর সদর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মোহনাব বলেন, পরিবারের পক্ষ থেকে 31 জানুয়ারি সদর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। সোমবার রাতে চররুইতে একটি ধানক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। তদন্ত করে ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। Mohammad Rubel Hossain, Lakshmipur mail.